আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্রর কালা জাদুর নূর সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা প্রাচীন এই চেংমনি চন্ডাল। এই কিতাবের মধ্যে রয়েছে আধ্যাত্মিক সাধন, গোপন রহস্য, নিজের ভাগ্য পরিবর্তন করার আমল, হাজার বছর প্রাচীন অলৌকিক কথা। সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে কিতাবটি দেখাচ্ছি। এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আসাম কামরূপ কামাখ্যা মন্দির থেকে, ধুবড়ী, আসাম, ভারত। প্রাচীন এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন জিন দ্বারা সকল কাজ করানোর আমল এবং তদবির। অন্য শরীর বন্ধ আপনি কিভাবে কাটবেন সেই আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন ভালোবাসার টান, সরিষা পড়ার আমল এবং তদবির, বশীকরণ, গোলমরিচ পড়ার আমল এবং তদবির পরীক্ষিত। এরপর পেয়ে যাচ্ছেন শত্রুকে বশীভূত করার মন্ত্র এবং আমল। যে কোনো ছেলেকে প্রেমে পাগল করতে পারবেন মাত্র 3 দিনের মধ্যে। প্রেমে পাগল করার চালান তদবির, ছেলে এবং মেয়ে পৃথিবীর যে প্রান্তেই থাক, আপনার তদবিরের মাধ্যমে, আপনার আমলের মাধ্যমে বশীভূত হয়ে যাবে। এরপরে শক্তিশালী পরীক্ষিত বিচ্ছেদের তদবির পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, সবই নিয়মকানুন সহজ এবং সহজ নকশা, সহজ আমল, আপনি প্রয়োগ করার সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে আরও পেয়ে যাচ্ছেন জিনের বাচ্চাকে হাজির করার মন্ত্র, বশীকরণ নকশা এবং চালান মন্ত্র একত্রে পরীক্ষিত কাজ। ঠিক আছে, এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ দেখতে পাচ্ছেন সকল কাজ এই কিতাবের লেখকের পরীক্ষিত কাজ। তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। ঠিক আছে, তো সম্মানিত দর্শক শ্রোতা, প্রাচীন কিতাবটি খুবই সহজ, বাংলা নিয়মকানুন নকশা লেখা রয়েছে, সকলেই কাজ করতে পারবেন। আমরা সকলকেই অনুমতি দেব, গোপন অনুমতিপত্র, ইজাজতনামা এবং আমাদের পক্ষ থেকে আজীবন সাপোর্ট। তো যারা কিতাব অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।